মাত্র সাত লক্ষ প্লাস, সাত লাখ প্লাস বাজেটেই একটা প্রাইভেট কার, তাও মেড ইন জাপান। আসলে এটা সম্ভব হয়েছে শুধু জেবি অটোর কারণেই। যারা সাত লাখ টাকার একটু বেশি বাজেট নিয়ে বসে রয়েছেন, একটা প্রাইভেট কার কিনবো, আমার জাপানি গাড়ি লাগবে, তাদের জন্য আজকে চমক। আজকে আবারও জেবি অটোতে আসছে স্বপ্ন পূরণ সাধ্যের মধ্যে। এই গাড়িটা কি গাড়ি হইতে পারে কেউ গেস করেন দেখি। সাইজে তো আমার মনে হয় এলিয়ন প্রিমিয়ার সমানই হবে লম্বা। এটা এমন না যে সুজুকি আল্টো বা সুজুকি ওই কি বলে ছোট গাড়ি না, একটা বড় প্রাইভেট কার, জাপানি গাড়ি, কিন্তু দাম হবে আজকে আট লাখ টাকার নিচে। সাত লাখ প্লাস বাজেটে একটা জাপানি প্রাইভেট কার। যতক্ষণ না পর্যন্ত আজকে লাইভে দুই তিনশো লোক আসবে ততক্ষণ পর্যন্ত জাবের ভাই আমারে বলছে এই পর্দা উঠানো যাবে না। সো তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন, লাইক দেন, আর বলতে থাকেন দেখি কে বলতে পারেন কি গাড়ি এটা। আমি একটু একটু করে দেখাইতে পারি, বেশি না। গাড়িটা যে জাপানি সেটা আপনাদেরকে বলে দিলাম। তবে সিসি পনেরোশো এবং এলপিজি করা আছে, এলপিজি করা, কাগজপত্র আপ টু ডেট। অনলি সাত লাখ প্লাস বাজেটে একটা প্রাইভেট কার। বলেন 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 কি গাড়ি, কে বলতে পারবেন বলেন তাড়াতাড়ি, দেখি কার ধারণা সত্যি হয়। তবে আমার কাছে জোস লাগছে এই বাজেটে আসলে কি গাড়ি পাবো আমরা। সাত লাখ টাকায় কি পাওয়া যায়, সাড়ে সাত লাখ টাকায় কি পাওয়া যায়? এই বাজেটে তো আমার মনে হয় হান্ড্রেড টেন বা ওই যে কি বলে হান্ড্রেড ট্রিপল ওয়ান এই গাড়িগুলা পাওয়া যায়। বাট আমি যেটা দেখাচ্ছি এইটা কিন্তু হান্ড্রেড টেনও না। আপনাদের পছন্দের একটা গাড়ি, আপনাদের পছন্দের একটা ব্র্যান্ড, আপনাদের পছন্দের একটা মডেল। সো তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন। দুইশোর মতো লোক আসছেন, তিনশো লোক আসলে জাবের ভাই বলছে পর্দা উঠাবে। ভাইয়া একটু আগে কি খোলা যায় না?
না ভাইয়া, তিনশোই লাগবে।
তিনশোই লাগবে? আচ্ছা দুইশো প্লাস হয়েছে, ওয়েট করেন, তিনশো জন আসা মাত্র আমরা পর্দা ওপেন করব।
ওকে
তাড়াতাড়ি শেয়ার দেন। দুইশো বাইশ, তিনশো লোক হইলে আমরা পর্দা উঠাবো এবং কথা দিচ্ছি আজকে আট লাখ টাকার নিচে এই গাড়িটা দিব। একজন লেখছে অনেক সুন্দর গাড়ি, গাড়ি তো এখনো দেখাইলামই না। তাড়াতাড়ি আমি একটু একটু করে দেখাই। হ্যাঁ অলরেডি দুইশো তিয়াত্তর, দেখি কতজন আসে আজকে। আট লাখ টাকার নিচে জাপানি গাড়ি কিনতে কয়জন আসে একটু দেখি। আমি একটু এদিক দিয়ে দেখাই। এই রে ভাই রে ভাই, গাড়ি কালার দেখছেন? অনলি সাত লাখ প্লাস বাজেটেই আপনার পাচ্ছেন একটা জাপানি গাড়ি, তাও এলপিজি করা আছে। এদিক দিয়ে একটু খুলে দেখাই না, দেখেন ভিতরে একটু ঢুকছি, কোন রকম একটু ঢুকছি, জাবের ভাই তো দেখাইতে দিবে না, আমি একটু ঢুকছি। সো এখান থেকেই দেখেন গাড়িটা কিন্তু জাপানি এবং এলপিজি করা আছে। দাম হবে সাত লাখ প্লাস, আট লাখের নিচে। তাড়াতাড়ি, কাগজ আবার আপ টু ডেট আছে, তাড়াতাড়ি শেয়ার দেন। ও মাগো, সাড়ে তিনশো হইলো কখন? জাবের ভাই আপনি বইয়া কি করেন?
ভাইয়া,
সাড়ে তিনশো হয়ে গেছে, সাড়ে তিনশো। ভাইরাল, এই ভিডিও ভাইরাল। এরকম মাঝে মধ্যে দুই একটা চমক নিয়ে আসবেন।
সো রেডি ওয়ান টু
আরে এত তাড়াতাড়ি, আগে কিছু একটা বলবেন না কেন এত কম দামি গাড়ি আবার হঠাৎ করে নিয়ে আসলেন?
সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেখেন আমার একটা আমি একটা লং একটা ভ্যাকেশন থেকে আসলাম, সো অলমোস্ট টেন ডেজ ছিলাম না।
অনেক গাড়ি আমাদের এখানে নতুন চলে এসছে। তো আমরা চিন্তা করছি যে কন্টিনিউয়াস সেভেন ডেজ একদম খুবই লিমিটেড প্রফিটে আমরা কিন্তু গাড়ি আপনাদের হাতে তুলে দিব।
আগের মতো।
জি,
ওকে, তাহলে সবাই রেডি তো? তিনশো পঞ্চান্ন হয়েছে ভাই।
আমাদের আমাদের দুই শোরুম মিলিয়ে পঞ্চাশটা প্লাস গাড়ি আছে আলহামদুলিল্লাহ। আজকেও চারটা গাড়ি সেল করতে সক্ষম হয়েছি আমরা। সো এখন
এর মধ্যে একটা গাড়ি হচ্ছে, আমি গত একটা লাইভে সতেরো মডেলের একটা হোন্ডা কি জানি জাজ গাড়ি দেখাইছিলাম, ওটা দেখলাম চিটাগাংয়ের এক ভাইরা নিচ্ছে।
জাজ, ওই যে ভাইয়ারা আছে, হ্যাঁ,
ও আমার পিছনেই না? আসবেন ক্যামেরার সামনে আসবেন? পিছনেই থাকেন, শুধু পিছন থেকে আমারে বলেন কোত্থেকে আসছিলেন? চট্টগ্রাম থেকে। কোন গাড়িটা নিছেন? হোন্ডা জাজ। আপনারা খুশি, হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
ওকে,
এবং আজকে মালিকানাও করে দিছি কিন্তু ইনস্ট্যান্ট।
দারুন দারুন দারুন। বলতে না বলতে চারশো প্লাস লোক এই মুহূর্তে লাইভে আছেন।
ওকে, আর মানুষকে প্যারা দিয়ে লাভ নাই। সব মূল কথা না, দরকার কি ভাই।
ভাইয়া আরেকটু আরেকটু দেরি করলে পাঁচশো হয়ে যাবে, চারশো পঁচিশ ছাব্বিশ। ওকে, প্রথমে বলেন, এই গাড়িটা তো জাপানি গাড়ি,
এটা জাপানি গাড়ি, এটা ফুল অটোমেটিক গাড়ি, এটা নো নো এটা ফুল অটোমেটিক গাড়ি।
ও কোনো ম্যানুয়াল গিয়ারও না, তাইলে গিয়ারও আপনার অটো।
এটা দুই হাজার দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা ভাইয়া
এই গাড়িতে সিকোয়েন্সিয়াল এলপিজিও আছে, এলপিজিও আছে।
এলপিজিও আছে। ওকে, সাড়ে চারশো লোক লাইভে আছেন, আর দেরি করব না।
এবং এই গাড়ি উডেন উডেন আছে ভিতরে।
ঠিক আছে, একজন লেখছে জাপানি ডায়না পিকআপ তো এই দামে পাওয়া যায় না।
ওকে,
<laughs> যাই হোক, ready, one two three go.
কোথায় আটকাইছে?
আটকায় গেছে ওদিকে, আপনি পিছনের দিকে না দিবেন। ওকে, সো এই হচ্ছে আপনাদের গাড়ি, গাড়িটা হচ্ছে মাজদা এক্সেল। এটা কি হইলো ভাইয়া,
এইখানে গেটে আটকায় গেছে।
আটকায় গেছে এটা। ওই যে আমি একটু দেখাই থেকে দরজা লাগাইছি না।
আচ্ছা আচ্ছা,
যাক, চারশো সত্তর জন লাইভে আছে। Thank you so much, thank you so much.
it's okay, you are welcome.
এই গাড়িতে আবার প্রজেকশন লাইটও আছে।
এই গাড়ির মালিক অনেক শৌখিন, বুঝছেন? দেখেন দেখেন লুকিং গ্লাসটা দেখেন না, লুকিং গ্লাসের মধ্যে আবার মডিফাই করে লাইট লাগাইছে, বুঝছেন?
আহ চারশো আশি জন এই মুহূর্তে লাইভ দেখছেন। হ্যাঁ, ও এইখানে এইখানে শৌখিন কাস্টমার।
হ্যাঁ দেখেন, খুব চমৎকার।
ওকে, সো গাড়িতে আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে ভাই, আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে, দেখছেন, উডেনও করা আছে।
এবং ভেতর অ্যান্ড্রয়েড প্লেয়ার, ভেতরটা দেখেন কি সুন্দর করে উডেন করছে, খুব চমৎকার।
কাস্টমার পাঁচশো প্লাস, অনেক দিন পরে, অনেক দিন পরে মাশাআল্লাহ।
পাঁচশো প্লাস, পাঁচশো প্লাস লোক আছে, হ্যাঁ পাঁচশো প্লাস।
সো যাই হোক, আপনাদের ভালোবাসার শোরুম জেবি অটোতে আবার আমরা লাইভে। এই গাড়িটা আপনারা নিতে পারবেন সাত লাখ প্লাস বাজেটে মাজদা এক্সেলা। গাড়ির মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার সাত বা আটে হবে না
এবং আরো একটা কথা বলি, এটা ফুল ভরপুর নতুন কাগজ পাবেন।
বলেন? মানে কি
রিসেন্ট কাগজ ফেল হয়েছে, আমি এই প্রাইসের মধ্যে আপডেট করে দিব।
এই প্রাইসের মধ্যে গাড়ির কাগজও আপনার একদম ফুল আপডেট করে দেওয়া হবে।
এবং এটা কিন্তু খুবই স্পোর্টি একটা লুকের গাড়ি।
ভাইয়া একটু ইটা এলপিজিটা দেখাই দিই, ব্যাগডালাটা খোলেন। তাহলে গাড়িটা পাবেন সাত লক্ষ প্লাসে, তবে এলপিজি করা আছে এবং নতুন কাগজ পাবেন।
আজকে কিন্তু এটা নিয়ে কারাকারি লাগবে।
কারাগারি লাগবে আসলে, আমি যেটা বুঝতেছি। সো গাড়ি তো ওয়াশ করে নাই ভাইয়া, গাড়ি ওয়াশ করা নাই।
আর ভাই এরকম গাড়ি আসলে ওয়াশ করার সুযোগ আছে
দেখেন, এই যে দেখেন, এই যে কত ধুলাবালি দেখছেন। তবে ভাই পিছনে তো একদম পুরো টিন বডি। জাবের ভাই পুরা টিন বডি দেখছেন।
একদম পুরো, হ্যাঁ Very nice car.
ওকে, তাহলে এলপিজি করা আছে। এবং এই দেখেন এই জিনিসটা কত ফ্রেশ আছে এখনো, দেখছেন? এই গাড়িটা আপনারা পাবেন মাত্র সাত লক্ষ কত কত যাবেন ভাই?
সাত লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস।
সাত লাখ নব্বই, সাত লক্ষ নব্বই হাজার টাকায় আপনারা এখনো চারশো চব্বিশ জন, তাহলে সাত লক্ষ নব্বই হাজার টাকায় মাজদা এক্সেলা।
নব্বই। কতজন আছে ভাইয়া? ও মাই গড ভাই, এই ভাই কে কমেন্ট করতে করতে পাগল হয়ে যাচ্ছে।
কি লিখছে হাসান ভাই? আমার লাগবে, আমার লাগবে।
চৌধুরী আসিফ, আমার লাগবে, আমার লাগবে।
আচ্ছা আসিফ ভাই, আপনি আইসা তাড়াতাড়ি যোগাযোগ করেন, এটা আজকে না আসলে মনে হয় পাবেন না।
আজকে না আসলে পাবেন না ভাইয়া।
গাড়িটা যে ইউজারের ছিল উনি কিন্তু অনেক কিছু মডিফিকেশন করছে, সো আপনারা আসেন, চাইলে এটারে আরো সুন্দর করে সাজাইতে পারবেন। তবে gear auto, glass auto, all option auto, C C পনেরোশো, সিকোয়েন্সিয়াল এলপিজি সহ, প্রজেকশন লাইট আছে।
All option auto. রিমস গুলা দেখাইছেন, রিমস গুলো কিন্তু অনেক সুন্দর।
ভাইয়া আমি প্রথম যখন এইভাবে ধরছিলাম না, এই রিমটা তো টয়োটার।
হুম
যাই হোক, গাড়িটা পেপারস পাবেন একদম নতুন। সো এটা কেউ নিতে চাইলে এখনই ফোন দেন। মারাত্মক গাড়ি লিখছেন একজন, কাগজ আপ টু ডেট পাবেন। এবং এটা মিস হইলে এই দামে আরেকটা গাড়ি আমাদের মনে একটু সময় লাগবে বের করতে।
yes, thank you, take care.
Thank you, আজকের মতো বিদায়। Al Jabir Chowdhury ভাই from J B auto. J B auto ঠিকানা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে।
Yes,
আমরা জেবি অটোতে রেগুলার যেই শোরুমটাতে ভিডিও বানাই এটা তার পাশেরটা, এখানেও ওনাদের গাড়ি আছে, ভরপুর গাড়ি, দেখাবো না, বাকিগুলা পরবর্তী লাইভের জন্য তোলা রাখলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, thank you, আসসালামু আলাইকুম।